আজকে অনেক কিছুই রান্না হবে, এখন তো সবে শুরু করলাম, দাঁড়াও। এই উচ্ছে কুমড়ো, আর এটা কি আছে, এটা পেঁয়াজ ফেঁয়াজ রেখেছি। আচ্ছা, তেলটা ঢালতে হবে, তেল ঢালা হয়নি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে, বন্ধুদের। দেখো আজকে রান্নাঘরে চান হয়ে গেছে, চানটা করে বেরিয়ে গেলাম। আজকে তোমার বাজে কটা হবে, এখন বাজে 11:35। তা এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে রবিবার, রবিবারে তো জানো আমাদের বাড়িতে একটু স্পেশাল কিছু হয়, তো কি হবে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি করব আজকে রান্না বান্না। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো আর দেখতে থাকো। কড়াইতে তেল, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়েছি, আর এখানে উচ্ছে কুমড়ো নিয়েছি, এটা ভাজবো এখন। খুবই ভালো লাগে গরমকালের খাবার এগুলো সব। এখন তো উচ্ছে কুমড়ো ভাজা খুবই ভালো লাগে খেতে। আর এটা আমাদের বাড়িতে মানে দুদিন তিন দিন পরপরই হয় গরমকালে। কুমড়োটা কালকে নিয়েছিলাম 15 টাকায়, হাফ করেছিলাম, হাফ ছিল, তা আজকে ভাবলাম এটা করে নিয়েছি। কুমড়ো তো রাখা যায় না জানো তো, বেশি দিন রাখলেই নষ্ট হয়ে যায়। শীতকাল হলে তাও দুই একদিন থাকে, কিন্তু গরমকালে তো একদমই কোনো সবজি থাকে না। আর কুমড়ো তো তুমি ফ্রিজে রাখতে পারবে না, কুমড়ো বাইরেই রাখতে হয়, রোদে আরও রাখলে আরও বেশি ভালো থাকে। তো এটা এখন ভাজবো, আর কি করব চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। উচ্ছে ছিল আর কটা, এখান দিয়ে যাচ্ছিলো সবজিওয়ালা, ওর কাছ থেকে কটা নিলাম, 100 মতো নিলাম। 3-4টে উচ্ছে ছিল, আরও 100 নিলাম। এই এখন কুটে টুটে তারপরে চান করলাম। এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। উচ্ছে কুমড়া ভাজা কমপ্লিট। হ্যাঁ হয়ে গেছে, চাটা বসাতে হবে তো। এই উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেল। পাম্পটা দেখো জলটা যেন না পড়ে যায় নিচে, বন্ধ করে দিও। বন্ধুরা আমি এখন করছি লাউ আলুর তরকারি, এর মধ্যে একটু পেঁপেও দিয়েছি, দেখো এর মধ্যে পেঁপেও আছে একটু অল্প করে, লাউ আছে, লাউটা কম আছে, পেঁপেটা বেশি আছে। এই পাঁচফোড়ন দিলাম, লঙ্কা দিয়ে দিলাম চারখানা।
দেখো বন্ধুরা, আমি একটু জিরের গুঁড়ো দিচ্ছি এখন এর মধ্যে অল্প করে। দেখো এর মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম। মশলাটা এখন কষাবো একটু, কষিয়ে তারপর লাউগুলো পেঁপেগুলো সব দিয়ে দেবো একসাথে। এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, আর সামান্য একটু মিষ্টি দিয়েছি, সামান্য একদম অল্প করে। এবার লাউগুলো দেবো। এবার লাউ আর পেঁপেগুলো দিয়ে দিলাম, ভালো করে সাতলাবো। এরকমভাবে করলে দারুণ লাগে খেতে। আর এটা একটু প্রেশার কুকারে দিয়ে দেবো, কষিয়ে একটা দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। দেখো এবার প্রেশার কুকারে দিয়ে দেবো, অনেকটা সাতলিয়েছি। এবার একটু প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে প্রেশার কুকার রেখেছি এখানে। বন্ধুরা দেখো তরকারিটা হয়ে গেল, এই নামিয়ে দিলাম। ঠিক আছে, দারুণ লাগবে খেতে, সব সেদ্ধ হয়ে গেছে ভালো। মানে কড়াইতে দিলে না অনেকক্ষণ লাগে সেদ্ধ হতে। এবার ঢেলে দেবো বাটিতে। বাটিটা নিয়ে নিয়েছি, দুখানা সিটি দিয়েছি, ব্যাস দুটো সিটিতেই হয়ে গেছে, বেশি লাগে না। এবার আস্তে আস্তে ঢেলে দেবো। এই দেখো, দেখো হয়ে গেল আমার। খেতে দারুণ লাগে এটা, এইভাবে করলে ভালো লাগে। তোমার পেঁপে আর লাউটা যদি একসাথে দিয়ে করতে পারো, শুধু একটু সামান্য মশলা দিয়ে সাতলিয়ে যেরকম আমি করলাম, এইভাবে করলে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা আজকে একটু মশলা করব আমি মাছের, একদম অন্যরকমভাবে একটু মাছটা করব আজকে। প্রতিদিন তোমার একটু অন্যরকম করি, আজকে একটু অন্যরকম করব। তোমার এই আদা রসুন টমেটো নিয়েছি একটা বড় দেখে, কাঁচা লঙ্কা পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, পেস্ট করব, করে মাছটা আজকে করব। অন্যদিন তোমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ম্যাক্সিমাম করি মাছটা, আর পেঁয়াজও দিয়ে কুচি কুচি করে পেঁয়াজ কেটেও করি, কিন্তু আজকে পেস্ট করব, মশলাটা পেস্ট করে মাছটা করব। তো চলো পেস্ট করে নিই মশলাটা। রেডি হয়ে গেছে, এবার চলো নামাই। একদম মিহি করে করেছি, ঢেলে রাখবো এর মধ্যে। এই এখন মাছটা করব। দেখো বন্ধুরা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। 2-3টে রুই মাছ আছে, আর মনে হয় 2-4টে ভেটকি মাছ আছে। তো আমাদের দুবেলা হয়ে যাবে। কড়াইতে তেল দিয়েছি, মাছটা তোমার এই মশলা রেডি রাখলাম। এর কাঁচা লঙ্কা দিয়ে করছি, এর মধ্যে টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তোমার রসুন দিয়েছি, আদা দিয়েছি, পেস্ট করে রেখেছি মশলাটা। এবার মাছটা ভাজতে দেবো।
বন্ধুরা দেখো, আমি এখন এটার মধ্যে মশলাটা দিয়ে দিলাম, তেল দিয়ে কালো জিরে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, নুন দেবো। এবার আজকে একটু অন্যরকমভাবে করছি। অন্যদিন তোমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে করি মাছ, যে কোনো পেঁয়াজও দিই, কিন্তু পেস্ট করি না। আজকে সব পেস্ট করে করছি মাছ। কষাবো যত মশলা তত মাছের স্বাদ হবে, মাছের ঝোলটা ভালো হবে। যে কোনো জিনিস তোমার যদি যত মশলা কষাবে, মাংস বলো মাছে বলো, তাই না? বলছি মশলা যত কষানো যাবে তত ভালো, কাঁচা গন্ধটা বেরিয়ে যায়।
মশলা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ রাখো ওখানে। আর বলছি যে চানটা করে নাও, বেলা হচ্ছে তো। আমি কি পুজো দিয়ে দেবো?
না না, আমি দিয়ে দেবো।
আমার তো চান টান হয়ে গেছে, কিন্তু আমি তাড়াতাড়ি ঢুকে পড়লাম রান্নাঘরে রান্না করার জন্য। বেলা হয়ে যাবে, আবার মাকে দিতে হবে। মশলা যত তুমি কষাবে তত তোমার মাছের টেস্টটা হবে। মানে আমি কি করি বলো, মাংস বলো মাছ বলো, যত পারি মশলাটা খুব কষাই একদম, জল দিয়ে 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 দিয়ে। মাংস হলে তো আমি গরম জল দিয়ে দিয়ে মশলা কষাই, খুব ভালো হয়, টেস্ট হয় ভালো। নাহলে কী বলো তো, একটা কাঁচা মশলার গন্ধ ছাড়ে, ওইটা গন্ধটা ছাড়লে তোমার ভাল লাগে না। মাছটা ধরো মাংস বলো, একটু ভালো না টেস্ট করে ভালোভাবে না করলে খেতে ভালো লাগে না। আর আমার তো একটু মাছটাও একটু কড়া ভাজতে হবে, আমার মাছ আবার একটু কড়া না ভাজলে ভালো লাগে না। অনেকে আছে না একটু তাড়াতাড়ি ভেজে উঠিয়ে দেয়, যার যেরকম ইয়ে, আমি সেটা বলছি না, কারোর ইয়ে করে বলছি না, আমি বলছি আর কি, আমাদেরই নিজেদেরই লোক আছে তারাই ওইটাকে ভেজে একটুখানি ভেজে উঠিয়ে দেয়, কিন্তু ওরা কীরকম একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, ভাল লাগে না। তা আমি কি করি, একটু কড়াভাবে ভাজি, কড়া করে ভাজলে করে ভাল লাগে। মশলাটা এখন কষাচ্ছি, তারপরে একটু জল দিয়ে দেবো। বেশি ঝোল মানে ইয়ে করবো না, মাখা মাখা করবো মাছটা। ও বললো একটু মানে শুকনো শুকনো করে করো, ও বেশি ঝোল ফোল ভালোবাসে না, আমি আবার একটু ঝোল ভালোবাসি, মাছের ঝোলটা খেতে ভালোবাসি। বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দিই। কী করে নামিয়ে দেবো? আর একটু ঝোল লাগবো নাকি? এই বেশি শুকনো হয়ে গেলে আবার তো অসুবিধা হয়ে যাবে। ভাত খাচ্ছ, রুটি তো খাচ্ছ না। এটা এই চকলেটগুলো কত করে নেয় গো এখন ক্যাডবেরিগুলো?
55।
আবার এত দাম বেড়ে গেছে, আগে ছিল 30 টাকা, 30 টাকা মানে 2 বছর না 3 বছর আগে ছিল, এখন আর নেই। মানে প্রত্যেক জিনিসেরই দাম বেড়ে গেছে। মা এখন খবর খুললেই খালি এই একটাই জিনিস, ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
অ্যারেস্ট করলো।
হ্যাঁ, অ্যারেস্ট করা তো উচিত। ভালো হয়ে গেছে, ওরা হসপিটালে আছে তো।
হ্যাঁ, হসপিটালে এখন টাকা খেয়ে দেবে, কেউ দায়িত্ব নিতে চাইছে না। বাচ্চাটা দায়িত্ব কেউ নিতে চাইছে না।
হুম
যে বাচ্চাদের নিলে পুরো ঘাড়ে পড়ে যাবে না, বাচ্চাদেরই কষ্ট বলো।
হুম, তাই তো, সে তো 100 বার। কী অবস্থা বন্ধুরা দেখো, দেশের অবস্থা খুব খারাপ। এতক্ষণ বারান্দায় বসছিলাম, এখন একটুখানি ওকে বললাম একটা ক্যাডবেরি এনে দাও তো, ডার্ক চকলেট, তো একটু এনে দিল। এখন একটু বসলাম, বসে চা খাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগেই। আর এবার কাজ কিছু আছে সেগুলো সারবো, টুকটাক কাজ আছে। এই খবর টিভি খুললেই উল্টোপাল্টা খবর, ভাল লাগে না দেখতে আর এইসব, এই জন্য আর ভালো লাগে না। টিভি টিভি এখন আর দেখি না। টিভি খুললেই মানে এখন যা অবস্থা দেখছি, খুবই বাজে অবস্থা, কি বলবো বলো, দেশের অবস্থা খুবই খারাপ এখন। এখন বসে আছি, কী করবো তাই ভাবছি, কী কাজ আছে এখন আর চিন্তা করছি। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। রান্না বান্না করেছি আজকে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে মোটামুটি। আজকে রবিবার ছিল, রবিবারটা আজকে একটু মাছটা একটু অন্যরকমভাবে করেছি, সেটা দেখে নিও তোমরা। আজকে ও বললো যে একটু অন্যভাবে করো, তাই আমি বললাম ঠিক আছে তাই করি। আর এখন তো এই কিছু কাজকর্ম আছে, এগুলো সারবো। ওই ঘরে কিছু কাজ আছে, কাছাকাছি আছে অনেক। দেখো এই প্রেশার কুকারের হুইসেলটা খারাপ হয়ে গেছিলো, এটা আবার ঠিক করে নিয়ে এলো। এটা অনেক দিন আগে ছিল, এটা লাগিয়ে মানে যখন আমরা কিনেছিলাম তখনই এটা ছিল লাগানো, অনেক বছর আগেকার এটা, আজকেকার না, প্রেশার কুকারটা অনেক বছর আগে। তাই এটা একদমই জম ধরে পুরো খারাপ হয়ে গেছে। কত নিল এটা লাগাতে?
30 টাকা।
30 টাকা। তো এই লাগালো, এটা লাগিয়ে নিয়ে এলো 30 টাকা দিয়ে। আজকে আমি রান্না করতে করতে ধাপ করে পড়ে গেল, পুরো একদম জম ধরে গেছিলো, জম ধরে নষ্ট হয়ে গেছে।
রাবারের ছিল।
আগেরটা না, এটা এইটা ভালো বললো।
স্টিলের।
হ্যাঁ, এই সিলেটটাই তো ভালো বেশি, তাই না? তাও ওইটা অনেক দিন গেছে, অনেক বছর গেছে।
আসলে প্রেশার কুকারটা আমরা খুব একটা ইউজ করি না, খুব দরকার না হলে করি না। এখন এই রিসেন্টলি কদিন করছি আর কি, তাড়াতাড়ি হয়ে যায় আর কি রান্না বান্না। তোমার প্রেশার কুকারে কিছু জিনিস আছে যেটা বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। কড়াইতে তো গ্যাসেরও অনেক খরচা আর দেরিও হয়ে যায়, সেদ্ধটা খুব হতে চায় না। যেমনি ধরো ডাল, কিছু কিছু সবজি আছে, তারপর মাংসটা আছে, মাটন ফাটনগুলো এতে খুব ভালো সেদ্ধ হয় প্রেশার কুকারে। চিকেন তো বেশি লাগে না, চিকেন কড়াইতেও করে নেওয়া যায়। তারপরে তোমার আরও কিছু আছে, যেরকম কিছু সেদ্ধ করলে পেঁপে আলু ভাতে দিয়ে দিলে প্রেশার কুকারে বসিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা লাগিয়ে নিয়ে এলো, তা এখন এটা ভালো করে মেজে টেজে ধুয়ে রেখে দিতে হবে।
সময় অনেক কম লাগে।
হ্যাঁ, সময় অনেক কম লাগে। সব জিনিস আবার হয় না, কিছু কিছু জিনিস যেগুলো শক্ত সেগুলোই হয়, সেগুলোই দিয়ে তোমার বসিয়ে দিলে হয়। যেরকম লাউটাও কড়াইতে আজকাল দেখছি অনেক টাইম লেগে যাচ্ছে, তো এটাতে ভালো করে ইয়ে টিয়ে করে তারপরে তুমি দিয়ে দেওয়ার মধ্যে একটা দুটো সিটি দিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে, একদম কুইক। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি আজকে। এটা খাই, চকলেটটা খাই, ডার্ক চকলেটটা খাই, তারপরে আর বাকি কাজগুলো সারবো। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।